আর এনার কাস্টমার আমরা সিরিয়াল ধরে খাওয়া লাগে। আট নম্বর সিরিয়াল আমি পাইছি। একসময় ভাত না দিলেই হয়, কিন্তু পান দিতে হবে। তিতা মিঠা যে খেয়েছে সে বুঝেছে।
আশি পার্সেন্ট কাস্টমার আমার দোকান ছিল।
পানর লাগি তো এক নাম্বার। দূরপাল্লার গাড়িতে ব্রেক মারি মারি পান লইয়া যায়।
বাজারের মাঝে দুলাল ভাইয়ের পান হইল কি সেরা পান।
পুরো সিলেটে আতিথেয়তার জন্য চা ও পান সুপারি একটি স্বাভাবিক প্রচলন। চা বা খাবারের পর তালিকায় সিলেটিদের জন্য জনপ্রিয় পান সুপারি। আর সেই সুযোগ কাজে লাগিয়ে দুই প্রবাস ফেরত ভাই পান সুপারি ব্যবসা করে সফল হয়েছেন। প্রতিদিন দোকানে হাজার হাজার টাকার পান সুপারি বিক্রি করেন তারা। দূর দূরান্ত থেকে অনেকেই পানের স্বাদ নিতে আসেন তাদের দোকানে। বলছিলাম বিয়ানীবাজার উপজেলার বারৈগাম বাজারের সকলের কাছে জনপ্রিয় হয়ে ওঠা পান দোকান দুলাল ভ্যারাইটিজ স্টোরের কথা, যা অনেকের কাছে দুলাল ভাইয়ের পান দোকান কিংবা দুলাল পান ভান্ডার নামে পরিচিত। পান দোকান দিয়ে অনেকের কাছে পরিচিতি লাভ করছেন দোকানের মালিক দুই ভাই বাহারুদ্দিন ও দুলাল আহমদ।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
সর্বপ্রথম আমি একটা বক্স লইয়া এখানে বসি আর কি। তবে এই বক্সটি প্রথমে পান সুপারি অল্প অল্প বিক্রি হইতো, এরপরে তো মানে আস্তে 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 কাস্টমার বাড়ছে নাকি, তারাও আমার চিনইন বা আমার দোকানও আইন পানও খায়। বড়লেখা টানা কইন আর বিয়ানীবাজার টানা কইন, আশি পার্সেন্ট কাস্টমার আমার দোকান ছিল। কোন তো দুলাল ভাই আমার দোকানের পান ভালো বা আমরা অনেক দূর থেকে আইয়া খাই।
বিয়ানীবাজার বড়লেখা দুই উপজেলার মানুষ পান খেতে প্রতিদিন ভিড় জমান এই দোকানে। দীর্ঘ সতেরো বছর থেকে পান দোকান দিয়ে সফলভাবে ব্যবসা করে যাচ্ছেন তারা।
না, দীর্ঘ সতেরো বছর রানিং। দুবাই আসলাম আবুধাবিত, দীর্ঘ আমি তিন বছর আসলাম, ভাই আসলাম বারো বছর। এরপরে তো আইয়াও আমরা মানে এই দোকান প্রতিষ্ঠিত। অনেক সময় তো ঝামেলা থাকে, অনেক কাস্টমারে মানে মাতাইতাম পারি না বা জিজ্ঞাসা পূজা করতে পারি না, ওইখানে আর কি আমি একটু ব্যস্ত থাকি। তো অনেক সময় আছে, অনেক আছে দূর তো আমার সালাম করে, কিন্তু আমি অনেক সময় মানে তাহলে যে মাতাইতে আমি সময়টা আমি পাই না। আর অনেক প্রবাসী হলেও মানে দেশ তো অনেক সময় আছে ওই দুলাল ভাই করতে একটা পান আনিও, তো পান নেওয়া তো বিদেশ রিক্স রিক্স বুঝছো নি। এর বাদে অনেকে আছে মনে করো খাওয়া লাগে একটা দুইটা নেই।
দুই উপজেলা তথা বিভিন্ন জায়গা থেকে পান খেতে আসা ক্রেতারা জানান, দুলাল ভাইয়ের দোকানের পানের স্বাদ ভিন্ন। প্রতিদিন এখানকার পান না খেলে হয় না। প্রতিদিন বাজারে পান খাবার পর বাড়িতেও পান বেঁধে নিয়ে যেতে হয়।
বিভিন্ন জেলার বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এখানে আসা যাওয়া করে এবং এটা সিলেট, বৃহত্তর সিলেটের মাঝে এটা নাম করা একটা দোকান। শুধু ঢাকা পর্যন্ত এটা এটা পরিচিত নাম আছে। আমরা প্রায় সময় আই, আর এখানে পান একটা না খাইয়া গেলে হয় না। এখানে বিভিন্ন জায়গায় যাই আমরা পান খাই, এই স্বাদ, এই মজা, এই আনন্দটা পাই না। আর এনার কাস্টমার আমরা সিরিয়াল ধরে খাওয়া লাগে। আট নম্বর সিরিয়াল আমি পাইছি, সিরিয়ালটা খুব ভালো লাগছে। পান এবং সিগারেটের লাগে সিগারেটই বিখ্যাত। একসময় ভাত না দিলেই হয়, কিন্তু পান দিতে হবে সিগারেটকে। তিতা মিঠা যে খেয়েছে সে বুঝেছে।
আর যে খায় না সে আফসোস করেছে।
কিন্তু আমরা খাইছি আলহামদুলিল্লাহ ভালো, সব আইন পান খাওয়া লাগে, আপনারাও আইবা, আইয়া টেস্ট করবা।
পান খাইতে তো ভালো লাগে হিসাবে আইয়া আমরা খাই, পানর লাগি তো এক নাম্বার। এনা গাড়ি রূপসী বাংলা দূরপাল্লার গাড়িতে ব্রেক মারি মারি পান লইয়া যায়, দশটা পনেরোটা বিশটা, তারা যে যতটা তার চাহিদা অনুযায়ী নেয়।
বাজারের মাঝে দুলাল ভাইয়ের পান হইল কি সেরা পান। দুলাল ভাইয়ের জন্য যে পান পাওয়া যায় বৃহত্তর সিলেট এই পান কোনো দোকানে এই পান আর পাওয়া যায় না।
দুলাল পান ভান্ডারে এক নামে সারা চিনে, ওখানে না আইলে পান না খাইলে না হয়, কারণ বাজারে আসলেই পান খাওয়া লাগে।
খুব ভালো পান, সবটা মিলে আইয়া খাইবা আর পয়সা দিবা।
পান দোকান দিয়ে সফল ব্যবসায়ী দুলাল জানান, দোকানে অনেক ভিড় লেগে থাকে, অনেক সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয় কাস্টমারদের। আমার দোকানের পানের তিল্লি অনেক সময় দেশের বাহিরে যায়, প্রায় সময় আগে অর্ডার দিয়ে রাখা হয় পনেরো থেকে বিশটা পান।
অনেক আছে কাস্টমার আছেন আপনার ঢাকা যাইতা, কেউ আছে দশটা বিশটা, কেউ আছে ভ্রমণও যাইতো অনেক দূর, আইয়া কর পঞ্চাশটা পান দাও, এইরকম আর কি। আগে এক ঘন্টা আগে ওটা দিয়ে যান, বলে ভাই আমি তো এখানে ভ্রমণে যাইমু, তাহলে পঞ্চাশটা পান রেডি রাখবা।
এছাড়াও পান দোকানের মালিক জানান, আমরা দোকান থেকে বিয়ের জন্য পানের বাটা সাজিয়ে দিয়ে থাকি। তাদের সফলতায় অনেকের কাছে অনুকরণীয়। তাই তো বাজারে আরও কয়েকটি ব্যস্ততম পানের দোকান গড়ে উঠেছে।